করা হয়েছে। যারা দুঃখে ক্ষতিগ্রস্ত হয়, যারা বিপদগ্রস্ত মানুষ, মানবিক সরকার হলে তার পাশে দাঁড়ানোই তার দায়িত্ব ছিল। এই সরকার ছিল দানব, যার কারণে মানবিক ভাবে আমাদের পাশে দাঁড়ায় নাই। আমরা মনে করি বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আমরা দাবি ক্রমান্বয়ে জানিয়ে যাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের অন্য অঞ্চলে বহু বড় বড় মেগা প্রকল্প চালু করা হয়েছে, যেগুলো শুধু তিরিশ হাজার কোটি নয়, আমার এমনও প্রকল্প রয়েছে লক্ষাধিক কোটি টাকার ব্যয় করা হচ্ছে, কিন্তু দুই কোটি মানুষের জন্য বারো হাজার কোটি টাকা বরাদ্দ হয় না। এই বৈষম্য আর কতদিন আমরা সহ্য করব? আমাদের বুক ফাটা আর্তনাদ, আমাদের ক্রন্দন, আমাদের আর্তনাদ তাদেরকে কোনোভাবেই আমাদের পক্ষে আনা সম্ভব হচ্ছে না। তিস্তা নদী আজকে শুধু আমাদের ক্ষতির কারণে হয়নি, এই রংপুর জেলা খাদ্যশস্য নয়, সকল শস্যে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদন করে থাকে। অথচ এই তিস্তা নদীর কারণে দিন দিন এই অঞ্চলের কৃষি হুমকির সম্মুখীন হয়েছে। যদি এই তিস্তা নদী খনন করা হতো, তাহলে আমি মনে করি জিডিপিতে এই তিস্তা নদী কয়েক লক্ষ টাকার যোগান দিতে পারত। সরকারের পরিকল্পনার অভাবে এত বড় একটি সম্পদ ধীরে ধীরে আমাদের কাছে ক্ষতির কারণ হিসেবে দেখা দিয়েছে। আমরা মনে করি নদী শুধু নদী নয়, নদী একটি সমৃদ্ধ। যুগে যুগে পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখবেন, যেখানে সমৃদ্ধশালী নগরী উঠেছে সেখানে নদী ছিল। চীনের দিকে তাকিয়ে দেখুন, হুয়াংহো নদী এক সময় তাদের দুঃখের কারণ ছিল, এখন সেখানে মানুষের কত সমৃদ্ধ হয়েছে। কেন, কি কারণে তিস্তা নদীকে নিয়ে বারবার ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের জানা নাই। আমাদেরও আমাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে যাচ্ছি, সরকারকে আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আজকে শুধু রংপুরের সাধারণ মানুষ নয়, কবি সাহিত্যিক তারা তিস্তার দুঃখের উপর কবিতা রচনা করেছে, গায়করা সঙ্গীত পরিবেশন করেছে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা অনবরত তিস্তার দুঃখের কাহিনী প্রচার করে যাচ্ছে, কিন্তু আমাদের এই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। আজকে রংপুরের দুই কোটি মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে।
আসসালামু আলাইকুম। সবাই সালাম দিছে।
তারা কি চায়? তারা এমন কিছু চায় নাই, তারা সহজভাবে বলেছে যে তিস্তা মহাপরিকল্পনা।